নরসিংদীর পলাশে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া ও গণসমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দীর্ঘ পনেরো বছর পর গতকাল শনিবার বিকেলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোড়াশাল পৌরসভা শাখার আয়োজনে পলাশ বাসস্ট্যান্ডে এই গণসমাবেশ করা হয়। জামায়াতে ইসলামী ঘোড়াশাল পৌর আমির অ্যাডভোকেট লোকমান ভূঁইয়ার সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও জেলা সেক্রেটারি মাওলানা মোহাম্মদ আমজাদ হোসেন। এছাড়া উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ঘোড়াশাল পৌরসভা শাখার পৌর আমির মাওলানা বেলাল হোসেন। গণসমাবেশে এ সময় আরও বক্তব্য রাখেন পলাশ উপজেলা জামায়াতে ইসলামী আমির মাওলানা মোহাম্মদ মোজাম্মেল হক, উপজেলা সেক্রেটারি মাওলানা মোহাম্মদ মাসুদ করিম ও ইসলামী ছাত্র শিবির পলাশ উপজেলা শাখার সভাপতি জুবাইর আল ফাহাদ। গণসমাবেশ শেষে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া করা হয়।
সম্মানিত প্রধান সম্মানিত সভাপতি অ্যাডভোকেট লোকমান ভূঁইয়া উপস্থিত আছেন, গণমানুষের সঙ্গে নির্মাণে অঙ্গীকারবদ্ধ বাংলাদেশ জামাতে ইসলামী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতি করে। সুপ্রিয় উপস্থিতি।